কাস্টমার বলতেছে এই মোবাইলের রুমের ভিতর ঢুকলে নাকি নেটওয়ার্ক পায় না, রুমের বাইরে বের হলে নাকি নেটওয়ার্ক পায়। তারপর কাস্টমারের হাত থেকে মোবাইলটা নিয়ে খুলে দেখলাম নেটওয়ার্ক এন্টিনিয়ারের যে জিএসএম লাইনটা আছে সে লাইনটা আমি দেখলাম মিসিং। তারপর সে লাইনটা মিটারের সাহায্যে আস্তে আস্তে খুঁজতে লাগলাম যে কোন কম্পোনেন্টটা নষ্ট। তারপর আমি খুঁজে পেলাম নেটওয়ার্ক আইসির সাথে একটা রেজিস্টার নষ্ট। তো তারপর আমি সেই রেজিস্টারকে রিমুভ করে দিয়ে তারপর সেখানটা শর্ট করে দিলাম। শর্ট করে দেওয়ার পর এই সমস্যাটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তবে বেশিরভাগ এই চায়না কিপ্যাড ফোনগুলোর সমস্যা, এই সমস্যাগুলো এভাবে সমাধান করতে হয়। তো বেশিরভাগ এই সমস্যাগুলো এই জিএসএম এর যে লাইনটা আছে, লাইনটা মিসিং হওয়ার কারণে এই সমস্যাটা হয়ে থাকে। তো তো দেখতে পাচ্ছেন যে এখানে মাদারবোর্ডটার কোনটা কম্পোনেন্ট মিসিং ছিল সেটাকে আমি শর্ট করে দিয়েছি। তবে এই সমস্যা এভাবে করলে ইনশাল্লাহ সমাধান হয়ে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।